বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে সিংগাইর থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ আনোয়ার হোসেন। মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার ধল্লা শিশুকানন কিন্ডার গার্ডেনের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সেই সাথে মরহুম আজিমুদ্দিন মেম্বার স্মৃতিসংঘের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান খানের সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার সাতই ফেব্রুয়ারি বিকেল চারটার দিকে ধল্লা শিশুকানন কিন্ডার গার্ডেন মাঠে মরহুম আজিমুদ্দিন মেম্বার স্মৃতি সংঘের সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে মরহুম আজিমুদ্দিন মেম্বার স্মৃতি সংঘের সহ সাধারণ সম্পাদক আলতাফ হোসেন খানের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য বক্তব্য রাখেন জাতীয় রাজস্ব বোর্ড ঢাকা অবসরপ্রাপ্ত সদস্য মোহাম্মদ এমদাদুল হক বাদল। এ সময় তিনি Reporter Bangla টিভিকে বলেন, বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি নিয়মিত ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে শিশুদের মনোবিকাশ ঘটে। তাই বাচ্চাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য খেলাধুলার বিকল্প নেই। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে আরও বলেন, ছেলেমেয়েদের ভবিষ্যৎ গড়ে তোলার এখনই সময়। নিয়মিত বাচ্চাদের পরিচর্যা করার আহ্বানও জানান তিনি। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন Deputy General Manager, Board Secretariat Administrative Department, Bangladesh House Buildings and Finance Corporation Mohammad Abu Bakkar Siddique Khan. অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন এডিশনাল কমিশনার, জাতীয় রাজস্ব board Dhaka Mohammad Masum Billah Sunny, Professor English and Senior Specialist Curriculum Mohammad Golam Mostafa ও মরহুম আজিমুদ্দিন মেম্বার স্মৃতিসংঘের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান খান পারভেজ প্রমুখ। এতে উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান ধল্লা ইউনিয়ন পরিষদ মোহাম্মদ মোজাম্মেল হক খান, ধল্লা শিশু কাননের প্রধান শিক্ষক মোহাম্মদ আতাউর রহমান সহ মরহুম আজিমুদ্দিন মেম্বার স্মৃতিসংঘের সদস্য ও ধল্লা শিশু কাননের শিক্ষার্থী, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা শেষে অতিথিদের ক্রেস্ট ও ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।